BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বহনকারী যে বিমানটি, সেই বিমানটি অল্প কিছুক্ষণের মধ্যেই সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছবে, সেখানে অবতরণ করবে এবং সেখানে অবতরণ করার পর ঘণ্টাখানেক তিনি সেখানে অবস্থান করবেন এবং তারপরেই তাকে বহনকারী বিমানটি ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছবে এগারোটা পঁয়তাল্লিশের দিকে বা এগারোটা পঞ্চাশের দিকে। সেখানে অবতরণ করার পর তাকে বহন করবে যে বাসটি, সেই বাসটিও বিমানবন্দরে আমরা যেতে দেখেছি এবং সেই বাসটি করেই তিনি আসলে যেখানে তাকে গণসংবর্ধনা দেয়া হবে ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়ে, সেখানে আসলে তাকে গণসংবর্ধনা দেয়া হবে এবং তিনি সেখানে বক্তৃতা দেবেন, নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি সেখানে দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন এবং তারপরে তিনি রাজধানীর এভার কেয়ার হসপিটালে, যেখানে BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন রয়েছেন দীর্ঘ এক মাসেরও বেশি সময় ধরে, সেখানে তিনি পৌঁছবেন এবং সেখানে তিনি স্বাস্থ্যের খোঁজ খবর নেবেন এবং তারপর সেখান থেকে তিনি গুলশানে যে বাড়িটি BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার জন্য রাখা হয়েছে, সেখানে তিনি অবস্থান করবেন। এবং আমরা জানি যে তিনি যুক্তরাজ্যের লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশ সময় রাত বারোটার কিছু পরে তিনি সপরিবারে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেন এবং তাকে বহনকারী বিবিসি টু ও টু বিমানটি ছেড়ে আসে বারোটা পঞ্চাশ বারোটা পনেরোর দিকে বাংলাদেশ সময় লন্ডনের হিথ্রো বিমানবন্দর ছেড়ে আসে। এবং এরপরে আমরা একটু আগেও দেখছিলাম যে সেটি সিলেটের খুবই কাছাকাছি এসে পৌঁছেছে এবং সেটি অল্প কিছুক্ষণের মধ্যেই সিলেটে অবতরণ করবে এবং সিলেটে অবতরণ করার পর ঘণ্টাখানেক সেখানে তিনি অবস্থান করবেন এবং তারপরে তাকে বহনকারী বিমানটি এগারোটা পঁয়তাল্লিশের দিকে ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছানোর কথা রয়েছে। সেখানে আসার পর তাকে যে বাসটি বহন করবে সেই বাসটিও আমরা দেখেছি BNP র যে জাতীয় পতাকা, সেই পতাকার আদলে সেটি রাঙানো হয়েছে এবং সেই বাসটির মধ্যে আমরা দেখেছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি এবং BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছবি এবং BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি সংবলিত। সেই বাসটিতে করে তিনি আসলে ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়ে, যেখানে তাকে গণসংবর্ধনা দেয়া হবে, সেখানে পৌঁছবেন। সেখানে লাখ লাখ নেতাকর্মী, জাতীয়তাবাদী দলের যে কর্মী এবং সমর্থক যারা রয়েছেন তারা সেখানে অবস্থান করছেন। তার দিক নির্দেশনামূলক বক্তব্যের সেখানে তিনি বক্তব্য দেবেন এবং তার বক্তব্যের অপেক্ষায় রয়েছেন তারা। এবং বাংলাদেশের রাজনীতির জন্য এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ দীর্ঘ সতেরো বছর পর তিনি বাংলাদেশে এসে পৌঁছেছেন। তাকে বহনকারী বিমানটি এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছে। তাকে বহনকারী বিমানটি এই মুহূর্তে সুনামগঞ্জের কাছাকাছি অবস্থান করছে এবং অল্প কিছুক্ষণ পরেই সিলেটে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার রাজনৈতিক জীবনটি পারিবারিক পরিবেশে ছিল এবং সেটি পারিবারিকভাবেই শুরু হয়। ছোট থেকেই রাজনীতির প্রভাব তার উপর ছিল। আনুষ্ঠানিকভাবে উনিশশো আশি ও উনিশশো নব্বইয়ের দশকে যুব রাজনীতিতে সক্রিয় ভূমিকা নেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। উনিশশো একানব্বই সালের সাধারণ নির্বাচনের আগে তিনি তার মা বেগম খালেদা জিয়ার নির্বাচনী প্রচারণায় যুক্ত হন এবং দু হাজার এক সালের নির্বাচনে BNP র নিরঙ্কুশ বিজয়ে তার প্রচারণা কার্যক্রম ব্যাপক ভূমিকা রাখে। দু হাজার দুই সালে তিনি দলের সিনিয়র যুগ্ম মহাসচিব হিসেবে এবং দেশব্যাপী কর্মী সংগঠনে সক্রিয় ভূমিকা পালন করেন। দু হাজার নয় সালে BNP র কাউন্সিলে তিনি সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন এবং দু হাজার আঠারো সালে দলের পদ পরিবর্তনে তাকে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান করা হয়। তিনি এই অবস্থান থেকে দলের কার্যক্রম ও নেতৃত্ব পরিচালনা করছেন। আমরা যেটি দেখেছি, দীর্ঘ সতেরো বছরেই তিনি সক্রিয় ছিলেন রাজনীতিতে। তিনি সশরীরে উপস্থিত হতে না পারলেও তিনি বিভিন্ন সভা সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য দিতেন। দলকে সুসংগঠিত রাখার জন্য তিনি বক্তব্য দিতেন এবং সেটা আমরা দেখেছি ভার্চুয়ালি তিনি যুক্ত হয়েছেন এবং নেতাকর্মী যারা ছিল তার নির্দেশনা অনুযায়ী কাজ করতেন এবং দীর্ঘ লড়াই এবং সংগ্রাম চালিয়ে গেছে BNP এবং জাতীয়তাবাদী দল। BNP র নেতাকর্মী যারা রয়েছে তারা তাদের এই দীর্ঘ সংগ্রাম দীর্ঘ সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বহনকারী যে বিমানটি, সেই বিমানটি এই মুহূর্তে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেটে অবতরণ করেছে এবং বাংলাদেশের মাটিতে পা রাখবেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এই মুহূর্তে সিলেটে অবতরণ করেছে তারেক রহমানকে বহনকারী বিমানটি এবং তিনি বাংলাদেশের মাটিতে পা রাখবেন। দীর্ঘ সতেরো বছরের যে অপেক্ষা, সেই অপেক্ষার অবসান হবে।
এবং আমরা দেখতে পেয়েছি যেটি যে তার তিনি অবতরণ, তাকে বহনকারী বিমানটি অবতরণ করেছে সিলেটে এবং মানুষ অপেক্ষা করছেন ঢাকায় ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়েতে। জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে অবস্থান করছে লাখ লাখ নেতাকর্মী এবং যে মানুষ রয়েছে, সাধারণ মানুষ, তারা অপেক্ষা করছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে সংবর্ধনা দেওয়ার জন্য। BNP র সর্বস্তরের নেতাকর্মী তারা আসতে শুরু করেছে, তারা রাত থেকেই অবস্থান করছে। অনেকে এখনও দেশের বিভিন্ন জায়গা থেকে আসছেন জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে, সেখানে তারা অপেক্ষা করছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে গণসংবর্ধনা দেওয়া।